গল্প কাহিনী নয়, কাব্য সিনেমা নয়। কি লেখছে এখানে? সাকিব খান হে টাকা দিয়া টেনশন কিনছে। হাতে মনে করছে হে শাহরুখ খান, 15 ওভার 3 বলে অল উইকেট, পান্ডি মারছে। এই ভিড়ে কি লেখছে দেই তো। হোরে লিটন, হো লিটন, তুমি হরছো কি বাবু? বরিশাল লাগাই আগে আছো তুমি বলে এই ভিড় গো বিপিএলে 100 করছে। হ্যাঁ, এ ইবির দি বরিশাল লাগাইয়া কয় বলে 8 বলে 10 রান করে হেইবার কি পাইন মারছে। আস আল্লাহ খাইছে। তানবীর, তানবীর হে 14 বলে 7 রান করিয়া এ হ্যাঁ ফাইন মারিয়া তুই গেছে। ওরিয়াস, তুমি কি করছো বাজা? সাকিব খান হে তোমার কি লাগে ক্যান্সেল, কি দেখে ক্যান্সেল? তোমার মুখ দেখে ক্যান্সেল না তোমার চেহারা দেখে ক্যান্সেল? কি আর করমু, অল উইকেট হয়ে গেছে। এরা 15 ওভার 3 বলে 73 রান করে, এইয়া বলে মানে শুনতে পারে। দেই তো ওরা আবার কি লাগছে কুলে বরিশাল কি করছে দেখি। আসমান আল্লাহ, 9 উইকেট 13 ওভার 3 বল থাকতে জিততে গেছে। এখন ইয়ে কি আর মোল্লা এই বলটি ফিটে গেল কেরা? সবাইকাল বেড়ারা বউ বাচ্চা গেদা গোদা লইয়া ঢোকলে স্টেডিয়ামের মধ্যে, চেহারটা পর্যন্ত গরম হতে পারলে না। তার মধ্যেই তামিম ভাই আর মালান ভাই এই পানিটা কি ফেক নিয়ে মারলে, এরা যে এত তাড়াতাড়ি ম্যাচটা জিতেই ছাড়িয়ে দিলে। বিপিএল এর ট্রফি ফির বরিশালের লঞ্চে করে আইবে আমরা যা কন মনুরা 3 তারিখ আইতে আছে সামনে, রংপুরের দেখাই দিব যা হোক। সো গাইস, আজকে এই পর্যন্তই সমাপ্ত। আপনাদের সাথে দেখা হবে সেমিফাইনাল 3 তারিখ।